বন্ধুরা, এটা মায়াপুরের ঘাট। আমরা এসেছি মায়াপুরে নবদ্বীপ ঘুরতে। তা মায়াপুরের ঘাট থেকে তো এখন আমরা নবদ্বীপে রওনা দিচ্ছি। তা এই নৌকা এসে গেছে, আমরা নৌকা তখন দাঁড়িয়েছিল, এসে গেছে বলতে দাঁড়িয়েছিল। তাই এবার নৌকায় আমরা চাপবো। নৌকা তো নয় এটা, এটা হচ্ছে আমার তোমার সেই ইয়ে লঞ্চ বলে না, লঞ্চ এটা। তো এইটাতে করে এবার আমরা ওই ওই পারে যাব। বাকি নৌকায় যাচ্ছে, পাশে নৌকাও আছে, নৌকাও তো যা যাওয়া যাবে, অসুবিধা নেই। ওই দেখো নৌকা দেখা যাচ্ছে, নৌকাও আছে, ঠিক আছে। আর আমরা কিছুটা যাওয়ার পর নৌকা আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, যাচ্ছে এখন। আর কিছুটা যাওয়ার পর দেখো গঙ্গা যমুনা, হ্যাঁ সব আলাদা আলাদা রকম দেখা যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি। যে যেখান থেকে আসো না কেন আসতে পারো, কোনো অসুবিধা নেই। তবে তোমরা এই লঞ্চে করে গেলে পরে তোমরা দেখতে পাবে সব রকম ভিউটা। আর তোমরা যদি মনে করো নৌকায় করে আসবো, তো নৌকা করে এতটা দূর নিয়ে যাচ্ছে না। এ দেখো আমরা চলে এসেছি, বীজখানে আমি ভিডিও করিনি, হ্যাঁ, তাই এই পাশে আমরা চলেই এসেছি। বাসে এবার লাগবে লঞ্চ, তোমার সাইডে লাগবে। একটা লঞ্চ ছেড়ে চলে গেল, ওই জায়গাটায় আমাদের লাগাবে মনে হয়। হ্যাঁ, দেখতে থাকো। আর এই তোমার নৌকাও সাইডে লাগছে, নৌকাও আসছে, অসুবিধা নেই। কিন্তু নৌকাটা যেখান থেকে ছেড়ে আসলো আমাদের লঞ্চটা, ওখান থেকে নৌকাটা আসছে না। নৌকাটা আসছে তোমার এই আশেপাশে থেকে আসছে, এত দূর মানে নিয়ে আসছে না, ওদের ভাড়াটাও কম। এবার লাগবে সাইডে।
লোকের মধ্যে দাঁড়িয়ে লজ্জা।
এবার আমরা নেমে পড়বো।